দোসরা আগস্ট উনিশশো একাশি সালের মধ্যরাতে প্রিমরোজ নামের একটি জাহাজ বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় মুরগির খাবার নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে আবহাওয়া খারাপ হওয়ায় জাহাজটি নিজের রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তখন শিপের ক্যাপ্টেন বুঝতে পারে যে জাহাজটি একটি পাথরকে আঘাত করেছে আর গভীর জলে শিপকে নিয়ে গেলে এটি ডুবে যেতে পারে। এটা জানার পর ক্যাপ্টেন ভয় পাচ্ছিল, কিন্তু তখনই তিনি নিজের সামনে একটি বড় দ্বীপ দেখতে পেয়ে একটু সাহস পায়। জাহাজটি দ্বীপের কাছাকাছি ছিল আর কম জলে এটির ডুবে যাওয়ার কোনো আশঙ্কা ছিল না। তাই শিপের ক্যাপ্টেন জাহাজে থেকে সাহায্যের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নেন। এভাবে কয়েকটা দিন কেটে গেল। একদিন জাহাজের ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি অফিসার কিছু লোকজনকে দ্বীপের জঙ্গল থেকে জাহাজের দিকে আসতে দেখে। প্রথম দেখায় সিকিউরিটি অফিসার ভেবেছিলেন শিপিং কোম্পানি হয়তো তাদের রেস্কিউ করার জন্য লোক পাঠিয়েছে, কিন্তু এই লোকগুলো যখন জাহাজের কাছাকাছি আসতে থাকে তখন সিকিউরিটি অফিসার বুঝতে পারে তারা কোনো সাধারণ মানুষ ছিল না। তাদের উচ্চতা খুব ছোট ছিল, কিন্তু তার শরীর শক্তিশালী ছিল এবং চুল ছিল ঘোরালু। তাদের শরীরে কোনো কাপড় ছিল না, কিন্তু কোমরে বেল্টের মতো জিনিস বাঁধা ছিল এবং এই লোকদের হাতে তীর ধনুষও ছিল। এই দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন ভয়ে হংকংয়ের রিজেন্ট শিপিং কোম্পানির অফিসে ফোন করে কাঁপা কাঁপা গলায় বলে, কিছু জঙ্গলি মানুষ কাঠের নৌকো নিয়ে জাহাজে হামলা করতে আসছে। কয়েক ঘন্টার মধ্যে তারা আমাদের জাহাজে উঠে যাবে, আমরা কেউ বাঁচব না। দ্রুত সেনাবাহিনী পাঠিয়ে আমাদের উদ্ধার করুন। এরপর কোম্পানির অফিসে তোলপাড় শুরু হয় এবং বিষয়টি পৌঁছে যায় হংকং সরকারের কাছে। পরের দিন নিউজ পেপারে খবর ছাপা হয় যে ওই দ্বীপের মানুষরা মানুষভক্ষক এবং তারা মানুষ মেরে খায়। অন্যদিকে জাহাজের লোকেরা ভয় পাচ্ছিল, কারণ বন্য মানবরা জাহাজকে লক্ষ্য করে তীর চালাচ্ছিল। জাহাজটি অনেক বড় এবং উঁচু ছিল, তাই উচ্চতার কারণে জঙ্গলিরা উপরে উঠতে পারছিল না। কিছুদিন পর ভারতীয় সেনা হেলিকপ্টারের সাহায্যে জাহাজের লোকজনকে উদ্ধার করে, কিন্তু জাহাজটি সেখানেই দাঁড়িয়ে থাকে। কয়েকদিন পর জাহাজটিকে ডিসমেন্টল করার জন্য একটি প্রাইভেট কোম্পানিকে চুক্তি দেওয়া হয়। যখন তাদের ওয়ার্কাররা সেখানে কাজ করতে যায় তখন জঙ্গলিরা তাদের উপরেও আক্রমণ করে। সব ওয়ার্কার্সরা ভয়ে জাহাজটিকে সেখানে ছেড়ে পালিয়ে যায়। যে দ্বীপে এসব ঘটনা ঘটছিল তা ছিল ভারতের andaman দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ড, এবং যে বন্য লোকেরা আক্রমণ করছিল তাদেরকে sentinelese আদিবাসী বলা হয়। এটি ভারতের এমন একটি অঞ্চল যা ষাট হাজার বছর ধরে সভ্যতা স্পর্শে আসেনি। এখানে কেউ যেতে পারে না এবং এই লোকদের সাথে কেউ দেখা করতে পারে না। এই আদিবাসী সম্প্রদায় এতটাই বিপজ্জনক যে তাদের এলাকায় পা রাখা মানে মৃত্যুকে ডেকে আনা। বারোশো ছিয়ানব্বই সালে মার্কোপোলো তার বইতে লিখেছিলেন যে andaman এর এই উপজাতিরা মানবভক্ষক, তারা মানুষের মাংস খায়। তাদের ধারালো দাঁত এবং লাল চোখ রয়েছে এবং তারা যাকে দেখে তাকে হত্যা করে খেয়ে ফেলে। সমগ্র বিশ্বে নর্থ সেন্টিনেল দ্বীপের প্রথম আনুষ্ঠানিক উল্লেখ পাওয়া যায় সতেরোশো একাত্তর সালে, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ সার্ভে করার জন্য এখানে আসে। জাহাজের লোকেরা দ্বীপে আগুন জ্বলতে দেখেছিল, কিন্তু তারা সেখানে নামার সাহস পায়নি।
আধুনিক মানুষ আঠারোশো সাতষট্টি সালে এই দ্বীপে প্রথমবারের মতো পা রাখেন। আঠারোশো সাতষট্টি সালে এই দ্বীপের তীরে একটি কার্গো জাহাজ অ্যাক্সিডেন্ট হয়। জাহাজ থেকে ছিয়াশি জন লোক দ্বীপে নামে। তারা এই দ্বীপ সম্পর্কে তেমন কিছু জানত না। একদিন এই লোকেরা দ্বীপে খাবার খাচ্ছিল, তখন হঠাৎ আদিবাসীরা তাদের ওপর আক্রমণ করে। অনেক কষ্টে এই লোকেরা নিজের প্রাণ বাঁচিয়ে জাহাজে গিয়ে লুকিয়ে থাকে এবং কিছুক্ষণ পরে একটি জাহাজ তাদের উদ্ধার করে নেয়। এই দ্বীপের এবং আধুনিক মানুষের মধ্যে প্রথম যোগাযোগ আঠারোশো আশি সালে হয়, যখন royal navy officer Maurice Portman সশস্ত্র সেনাবাহিনী নিয়ে নর্থ সেন্টিনেল দ্বীপে পৌঁছেছিলেন। অনেকদিন খোঁজার পর পোর্টম্যান একটি বৃদ্ধ, একটি মহিলা এবং চারটি শিশুকে খুঁজে পান এবং যাদেরকে নিয়ে তিনি নিজের সাথে পোর্ট ব্লেয়ার নিয়ে যান। পুরুষ এবং মহিলাটি দশ দিন পরে মারা যান আর বাচ্চাদের স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। তাই পোর্টম্যান তাদেরকে সেন্টিনেল দ্বীপে রেখে চলে আসে। এরপর ব্রিটিশরা এই দ্বীপের মানুষের সাথে আর কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করেনি। এরপর প্রায় সত্তর বছর কোনো মানুষ এই দ্বীপের ধারে কাছে যায়নি। ভারতের স্বাধীনতার পর দ্বীপের মানুষের সাথে যোগাযোগের জন্য ভারত সরকারের পক্ষ থেকে কোনো প্রচেষ্টাও করা হয়নি। কিন্তু স্বাধীনতার কয়েক বছর পর সরকার কিছু গবেষককে গবেষণার জন্য দ্বীপে যাওয়ার অনুমতি দিয়েছিল। উনিশশো সাতষট্টি সালে সরকার ত্রিলোকনাথ পণ্ডিতকে কিছু লোকসহ এই দ্বীপে গবেষণার জন্য পাঠায়। নৌকা দেখতে পেয়েই আদিবাসীরা বনের দিকে ছুটে যায়। ত্রিলোকনাথ এবং তার সঙ্গীরা আদিবাসীদের পিছন পিছন জঙ্গলের ভিতরে যান, যেখানে তারা আঠারোটি কুঁড়ে ঘর দেখতে পায়। কুঁড়ে ঘরগুলো ঘাস ও কাঠের তৈরি ছিল, ভিতরে আগুন জ্বলছিল। সেখানে মধু, শুকরের হাড় সহ কিছু কাঠের পাত্রও ছিল। গবেষকরা কোনো উপজাতির সাথে দেখা করতে পারেনি, তবে তারা কিছু ধাতব বাসন এবং নারকেল উপহার হিসেবে সেখানে রেখে গেছেন। উনিশশো সত্তর সালে ভারত সরকার এই দ্বীপে একটি চিহ্ন হিসেবে একটি পাথর স্থাপন করেছিল, যাতে লেখা ছিল এই দ্বীপটি ভারতের একটি অংশ। এই দ্বীপটি যখন সারা বিশ্বে বিখ্যাত হয়ে ওঠে, তখন উনিশশো চুয়াত্তর সালে ন্যাশনাল জিওগ্রাফির একটি দল একটি ডকুমেন্টারি তৈরি করতে এই দ্বীপে আসেন। পৃথিবীতে যখনই প্রথমবারের মতন কোনো অস্পৃশ্য উপজাতির সঙ্গে যোগাযোগ করা হয়, তখন চিহ্নের মাধ্যমে তাদের সাথে কথা বলার চেষ্টা করা হয় এবং এই পদ্ধতিটি চেষ্টা করে ন্যাশনাল জিওগ্রাফির দলটি দ্বীপের লোকেদের সাথে কথা বলার চেষ্টা করে। কিন্তু দলটি দ্বীপে পৌঁছানোর সাথে সাথে আদিবাসীরা নৌকায় তীর ছুটতে শুরু করে। একটি তীর সোজা গিয়ে টিমের ডিরেক্টরের গায়ে লাগে এবং ন্যাশনাল জিওগ্রাফির টিম ফিরে যাওয়ার ডিসিশন নেন। তারা এখানে কিছু উপহার রেখে গেছেন, যার মধ্যে একটি শুকর, কিছু নারকেল, কিছু বাসন, একটি প্লাস্টিকের গাড়ি এবং একটি পুতুলও ছিল। তারা দেখতে চেয়েছিল উপহার দেখে দ্বীপের মানুষ কেমন প্রতিক্রিয়া দেখাবে।
কিছুক্ষণ পর আদিবাসীরা বাসনপত্র ও নারকেল নিয়ে গেলেও শূকরটিকে মেরে মাটিতে পুঁতে দেয়। এছাড়াও গাড়ি এবং পুতুলকেও তারা কবর দিয়ে দেয়। এই দ্বীপের আদিবাসীদের সাথে একমাত্র যোগাযোগ হয়েছিল উনিশশো একানব্বই সালে, যখন ত্রিলোকনাথ পণ্ডিত মধুবালা চট্টোপাধ্যায় সহ তার অ্যানথ্রোপোলজিস্টের দল নিয়ে এই আইল্যান্ডে পৌঁছেছিলেন। মধুবালা যখন এই আইল্যান্ডের লোকেদের কাছে উপহার হিসেবে নারকেল দিচ্ছিল, তখন একজন আদিবাসী লোক মধুবালাকে মারার জন্য ধনুক দেখিয়েছিল, কিন্তু তখন একজন আদিবাসী মহিলা লোকটিকে ধাক্কা দিয়ে তীর চালাতে বাধা দেন। তারপর কিছু আদিবাসী হাত দিয়ে তাদের দেওয়া নারকেল নিয়ে নেয়। এরপরেও এই আইল্যান্ডের লোকেদের সাথে যোগাযোগ করার জন্য একাধিকবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে ভারত সরকার এই দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করে দেন। দুই হাজার চার সালে সুনামির পর সরকার দ্বীপটি হেলিকপ্টারের সাহায্যে পরিদর্শন করেছিল, যাতে জানা গেছিল যে এই লোকেরা সুনামি থেকে বেঁচে গিয়েছিল। সরকার বিমান থেকে তাদের জন্য কিছু খাদ্য সামগ্রীও ফেলে দিয়েছিলেন। দুই হাজার আঠারো সালে এই আইল্যান্ডের লোকেরা সর্বশেষ খবরে এসেছিল, যখন একজন খ্রিস্টান ধর্মপ্রচারক এখানে পৌঁছে এই লোকেদের সাথে দেখা করার চেষ্টা করেছিলেন। পনেরোই নভেম্বর দুই হাজার আঠারো সালে John Allen Chau নামে একজন আমেরিকান নাগরিক অবৈধভাবে এই দ্বীপে পৌঁছেছিলেন এবং আদিবাসীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। চাও তাদেরকে উপহার দিয়ে এবং ঈশ্বরের গান গেয়ে তাদের সাথে দুবার যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু আদিবাসীরা চিৎকার করছিল এবং তার উপর হাসছিল। পরের দিন চাও দ্বীপে ফিরে আসেন এবং সেখানেই থাকেন। যে নাবিক চাউকে সেখানে ছেড়ে এসেছিলেন সে বললেন যে তিনি আদিবাসীদের চাউকে টেনে নিয়ে যেতে দেখেছেন এবং পরের দিন চাউয়ের লাশ সমুদ্র বিচে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। ভারত সরকারের পক্ষ থেকে চাউয়ের মৃতদেহ ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু যারাই নর্থ সেন্টিনেল দ্বীপে গিয়েছিল তাদের তীর দিয়ে স্বাগত জানানো হয়েছিল। তাই সরকার এই দ্বীপে কারোর যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে এবং এখানকার লোকেরাও চায় না যে কোনো আধুনিক মানুষ সেখানে যাক এবং তাদের সাথে যোগাযোগ করুক। এর পিছনে একটি বৈধ কারণ রয়েছে। আঠারোশো আটান্ন সালে যখন ব্রিটিশরা এই দ্বীপটিকে তাদের উপনিবেশের অংশ বানিয়েছিল, সে সময় এখানে বিভিন্ন বর্ণের সাত হাজার আদিবাসী বাস করত। ব্রিটিশদের আগমনে এই দ্বীপে অনেক রোগও এসেছিল। এই রোগগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য এই লোকেদের কোনো প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা ছিল না। তাই আজ এই আদিবাসীদের সংখ্যা মাত্র তিনশো এর কাছাকাছি রয়ে গেছে। সেন্টিনেল আদিবাসী হলো একমাত্র উপজাতি যারা বাইরের বিশ্ব থেকে দূরত্ব বজায় রেখেছে এবং সে কারণে আজও তারা টিকে আছে। এখানে গিয়ে আপনি বলতে পারবেন না যে মানুষের জন্য উন্নয়ন এবং অগ্রগতি প্রয়োজনীয়, তাদের জন্য কেবলমাত্র বেঁচে থাকাটাই যথেষ্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।